হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে বড় ভাসুরের বাসায় দাওয়াত ছিল, সকাল সকাল তড়িঘড়ি করে চলে আসলাম। সেই বাচ্চা কাচ্চারা অনেক খুশি, তার মেয়ের সাথে অনেক খেলাধুলা করছে। আসতে না আসতেই আমার হাজব্যান্ডের কাঁধে অনেক বড় এক দায়িত্ব পড়ে গেল, তাদের নাকি আজকে কাচ্চি বিরিয়ানি রান্না করে খাওয়াতে হবে। তাই তো দুই ভাই লেগে পড়েছে কাচ্চি বিরিয়ানি প্রস্তুত করতে। দুই ভাইকে দেখে মনেই হয় না যে তারা চাচাতো ভাই, তারা আসলে বন্ধুর মতো চলাফেরা করে। আমার হাজব্যান্ড অনেক ভালো মানুষ, সে আমাদের অনেক কেয়ার করে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাংসারিক জীবন যেন অনেক সুন্দরভাবে কাটে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। Tata, bye bye.